হ্যালো এভরিওয়ান, আমরা যখন HTML এর DOM মাধ্যমে কোনো HTML এর ফাইলের অর্থাৎ কোনো একটা ট্যাগের ফাইলের ভিতরে যে টেক্সট, এটাকে যদি আমরা অ্যাক্সেস করতে চাই বা দেখতে চাই, সেক্ষেত্রে সাধারণত আমরা এই তিনটা প্রপার্টি ব্যবহার করে থাকি। প্রথমটা হচ্ছে innerHTML, innerText এবং ইনার কন্টেন্ট। আজকে আমরা এই ভিডিওতে innerHTML, innerText এবং inner content, sorry textContent, এইটার ভিতরে ডিফারেন্সগুলো দেখব যে আসলে এই তিনটার ভিতরে ডিফারেন্সটা কী। তো আমরা আমাদের HTML এর ডকুমেন্টে আমি একটা টেক্সট লিখেছি স্বাধীন বাংলাদেশ, এবং এইটাকে হচ্ছে আমরা জাস্ট ব্রাউজারে শো করেছি এবং স্ক্রিপ্টে আমরা এখন কিছু অপারেশন করব এবং এটার মাধ্যমে দেখব যে আসলে বিষয়টা কিভাবে কাজ করে। তো প্রথমে হচ্ছে আমরা এই DOM মাধ্যমে আমরা আমাদের টেক্সটটা ধরবো। তো আমি হচ্ছে একটা ভ্যারিয়েবলের ভিতরে এটা নিয়ে নেই, ডকুমেন্ট ডট, আমরা জানি কিভাবে ধরতে হয়, document dot get element by ID। আমরা আইডিটা নিলাম, আমাদের আইডি হচ্ছে প্রিন্ট নামে আমাদের একটা আইডি আছে, আইডিটা নিলাম। ওকে, এখন আমরা এটা কনসোল, এটা আমরা এটা শিওর হয়নি কাজ করে কিনা, console.log, এবং আমরা যদি টেক্সটটা প্রিন্ট করি, ইয়েস, আমাদের কনসোলে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন কনসোলে আমরা আমাদের আউটপুটটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন যদি আমরা এটার ভিতরের টেক্সট দেখতে চাই এই H4 এর ভিতরে, যেহেতু এটা আমরা সিলেক্ট করতে পারছি, তাহলে আমরা এখানে কি করতে পারি, ডট innerHTML এই প্রপার্টি যদি আমরা দেই, সেক্ষেত্রে আমরা inner HTMLটা দেখতে পাচ্ছি। এরপরে আমি আবার কনসোল লগ করে এটা, এরপর হচ্ছে আমরা দেখব innerText, আমাদের দ্বিতীয় কনসোলের মাধ্যমে এটা দেখতে পাচ্ছি, এবং আরও একটা দেখতেছি inner content, sorry textContent. আমরা তিনবারই কিন্তু একই রকমের রেজাল্ট পেয়েছি। এখন কথা হচ্ছে যে যেহেতু পেয়েছি, তিনটা কি সেম বিষয়টা রিপ্রেজেন্ট করে, এটার ভিতরে আসলে ডিফারেন্সটা কি, এখন আমরা ডিফারেন্সটা দেখব। চলুন আমরা দেখি। ফর এক্সাম্পল আমি এখানে বাংলাদেশ আমরা 2.0 দিই। ওকে, এই বাংলাদেশের এইটাকে আমি একটা স্প্যান ট্যাগের ভিতরে রেখে দেই, এখানে ওপেনিং করলাম এবং এখানে ক্লোজিং করব। আমি এটা ক্লোজিং করলাম, এটা S4।
একটু ভুল হচ্ছে, ওকে ওকে, এবার আমরা দেখতে পাচ্ছি কি, আমরা এখানে S4 এর ভিতরে আমরা জাস্ট যেটা করলাম, আমরা এই বাংলাদেশকে একটা স্প্যান ট্যাগের ভিতরে নিয়ে গেলাম। যখন নিয়ে গেলাম তখন দেখেন প্রথম যখন innerHTML, তখন সে কি করছে, এই H4 এর ভিতরে যে HTML এর যে innerHTML আমরা করেছি এর ভিতরে যত কন্টেন্ট আছে সমস্ত কন্টেন্ট কিন্তু সে আউটপুটে নিয়ে এসেছে। দেখেন এখানে কিন্তু স্প্যান ট্যাগ সহ কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে। কিন্তু ইনার টেক্সটের বেলায় যেটা হয়েছে সেটা হচ্ছে জাস্ট টেক্সটগুলো দেখাচ্ছে, এবং ইনার টেক্সট কন্টেন্টের ক্ষেত্রে শুধু টেক্সটগুলো, অর্থাৎ সে HTMLটা কিন্তু ইগনোর করে গেছে, সে শুধু টেক্সটগুলো দেখাচ্ছে ইনার টেক্সটের ব্যাপারেও, ইনার কন্টেন্ট টেক্সট কন্টেন্টের সময়ও। কিন্তু innerHTML এর ভিতরে অর্থাৎ এটার ভিতরে যা আছে সমস্ত কিছু কিন্তু আউটপুটে নিয়ে এসেছে। এটা আমরা একটা পার্থক্য দেখলাম। এরপর হচ্ছে আমরা এখানে এবার তাহলে প্রশ্ন আসতে পারে, তাহলে ইনার টেক্সট এবং টেক্সট কন্টেন্টের ভিতরে কী পার্থক্য, সেটা বোঝার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে আমরা একটা স্টাইল করি। ফর এক্সাম্পল আমি এখানে দিলাম ডিসপ্লে, এখানে আমি দিলাম নান। ওকে, এবার আমরা ডিফারেন্সটা দেখি। প্রথমে হচ্ছে innerHTML এ সে যা পেয়েছে সমস্ত কিছু সে আউটপুটে দেখিয়েছে, এটা আমরা বুঝতে পেরেছি। ইনার টেক্সটের ক্ষেত্রে দেখেন শুধু স্বাধীন 2.0 এটা দেখাচ্ছে, আর টেক্সট কন্টেন্টে স্বাধীন বাংলাদেশ 2.0 এটা দেখাচ্ছে। তাহলে এই তিনটার ভিতরে তিনটা পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় ইনার টেক্সট যেটা করে সেটা হচ্ছে আমরা যখন কোনো একটা স্টাইলে কোনো একটা অপারেশন করি, যাই করি না কেন, অর্থাৎ এটার ভিতরে যে ফাইনাল যে আউটপুট ব্রাউজারে দেখা যায় সেটাই হচ্ছে ইনার টেক্সট দেখায়। আর ইনার কন্টেন্টের কাজ হচ্ছে টেক্সট কন্টেন্টের কাজ হচ্ছে যে এই HTML এর এই H4 এর ভিতরে যত HTML code আছে, অর্থাৎ এই স্প্যানগুলোকে সে ইগনোর করছে, ইগনোর করে জাস্ট টেক্সট যেগুলো আছে সেগুলো সে ফাইনাল আউটপুটে দিয়েছে। অর্থাৎ টেক্সট কন্টেন্ট সমস্ত কন্টেন্টগুলো সে দেখাবে, ভিতরে যত HTML আছে সেগুলো বাদ দিয়ে। ইনার টেক্সট সে কী করবে, ব্রাউজারে ফাইনাল আউটপুট যেটা আসবে সেটা দেখাবে, এবং innerHTML হচ্ছে ওই ট্যাগের ভিতরে যা যা আছে HTML সহ টেক্সট সহকারে সমস্ত কিছু আউটপুট দেখাবে। এটি হচ্ছে মেইন পার্থক্য, আশা করি বুঝতে পেরেছেন।